শহীদ রফিকউদ্দিন আহমেদ যেদিন মারা গিয়েছিল সেদিন যে লুঙ্গিটা তার পরনে ছিল সেই লুঙ্গি এই এটা। Can imagine? Hello beautiful people, আমি এখন আছি দেখতে পাচ্ছেন শহীদ রফিক রফিকউদ্দিন আহমেদের জাদুঘরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাদুঘরটা কত সুন্দর। এই পাশে দেখেন কত সুন্দর ফুলের বাগান, পাশাপাশি এই পাশেও ফুলের বাগান আছে। এখানে একুশে ফেব্রুয়ারি হয়তো চলে গিয়েছে, সামনে আসতেছে। প্রতি বছর মেলা হয়, খুব সুন্দর, প্রায় তিন চার দিন ব্যাপী মেলা হয়। তো আমরা এখন জাদুঘরের ভিতরে ঢুকবো এবং কি আছে দেখার চেষ্টা করব। এখানে তত্ত্বাবধানের লোক আছে। তো জাদুঘরটা সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখানে ভিতরে ঢোকা যাবে? হ্যালো, ও এদিকে তাকান একটু, ঢোকা যাবে ভিতরে?
যাইব
হ্যাঁ, ও তাহলে আমরা এখানে জুতা খুলে আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো আপনার এখানে শহীদ রফিকউদ্দিন আহমেদের যে চেয়ার, তার একটা ছবি এখানে টাঙানো আছে, তার জন্মসাল প্লাস শহীদ যে তারিখে হয়েছে, এই যে একুশে ফেব্রুয়ারি সেই উনিশশো বাহান্ন সাল, সেটা এখানে লিখিত আছে। তো আমরা এখন জাদুঘরের ভিতরে ঢুকবো। জাদুঘরের ভিতরটা অনেক সুন্দর। এখানে জাদুঘর না, সরি, এটা একটা কি বলা যায় লাইব্রেরি, তার স্মরণে একটা লাইব্রেরি, বিশাল একটা লাইব্রেরি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা লাইব্রেরি। এখানে একটু আলোর স্বল্পতা আছে যদিও, তারপরেও সুন্দর লাগতেছে সব কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু তার জীবনী লেখা আছে শহীদ রফিকউদ্দিন আহমেদের, তার ফ্যামিলির কিছু, পরিবারের কিছু পরিচিতি আছে। ও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা পড়ে নিতে পারবেন কে কে আছে এখানে, তাদের পরিচয় স্পষ্টভাবে দেওয়া আছে সব কিছু, আপনারা পড়ে নেবেন ভিডিওটা পজ করে। তারপরে এখানে বিভিন্ন ধরনের বই, বাংলা সাহিত্য, এবং আসলে জাদু এই লাইব্রেরিটা সম্পূর্ণ শহীদ রফিকউদ্দিন আহমেদের স্মরণে। আমরা খুবই ইন্টারেস্টিং কিছু জিনিস দেখাবো শেষে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু ঢাকা থেকে অতি নিকটে, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন যে কোনো সময়। এবং ঢাকা থেকে আসতে আপনাদের গাবতলী থেকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। কিভাবে আসবেন এখানে আমি ডিটেলসে বলে দিব ভিডিও শেষে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু কবিতা, জীবনী আর কি, শহীদ রফিকউদ্দিন আহমেদের জীবনী, সেটা খুবই একটা কবিতা আকারে লেখা আছে এখানে। তো এই যে আমি যে জিনিসটা কথা আপনাদেরকে বলছিলাম, শহীদ রফিকউদ্দিন আহমেদ যেদিন মারা গিয়েছিল সেদিন যে লুঙ্গিটা তার পরনে ছিল সেই লুঙ্গি এই যে এটা। Can imagine?
মানে বিশ্বাস করতে পারেন এখান থেকে কত বছর আগে, প্রায় সত্তর বছর আগে, সত্তর বাহাত্তর বছর আগের কিছু স্মৃতি আমরা এখন আমাদের সামনে দেখতে পাচ্ছি। তারপরে এই যে পাঞ্জাবি, পাঞ্জাবিটা দেখুন যে এখন গুলি, যেখানে যেখানে গুলি লেগেছিল হয়তো সেই গুলির কিছু চিহ্ন এখনও আছে, কোথায় কোথায় ছিদ্র হয়েছিল, এবং তার গায়ের যে রক্ত, সে রক্তগুলোও দেখা যাচ্ছে এখন কিছু কিছু স্পষ্ট, কিছুটা ফিকা হয়ে গিয়েছে। তারপর কিন্তু বোঝা যাচ্ছে যে এখান থেকে সত্তর বাহাত্তর সাল আগে মানুষ এই ধরনের পোশাকই বেশি অভ্যস্ত ছিল। এই ধরনের পোশাক পরে মানুষ স্কুল, কলেজ, ভার্সিটিতে যাইত। আর নিচে দেখুন যে আমি যখন এই ছবিগুলোর দিকে তাকাচ্ছি বা এই জিনিসগুলোর দিকে দেখছি, তখন মনে হচ্ছে যেন আমি এখান থেকে প্রায় সত্তর বাহাত্তর বছর পিছিয়ে মানে পিছনে চলে গিয়েছি। আমার কাছে এইরকম ফিল হচ্ছে। আর রফিকউদ্দিনের ব্যবহৃত কিছু আসবাবপত্র এখানে আছে, দেখতে পাচ্ছেন যে এগুলোর বয়সও সত্তর বাহাত্তর বছর, সব কাঠের তৈরি, বা বাহাত্তর তিয়াত্তর বছর করে। এই যে এই পাশে আর কিছু আছে। আর এখানে শহীদ রফিকউদ্দিন আহমেদের নিজের হাতে কারুকার্য করা একটা শিল্পকর্ম আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরটা। তো এই জায়গাটা একটু অন্ধকার, কারণ হচ্ছে এখানে একটু আলো স্বল্পতা আছে আর এখন লাইব্রেরিতে কেউ নাই। এখানে কি খুব সুন্দর একটা পরিবেশ আপনার দেখতে পড়াশোনার জন্য। এখন বিকালের সময় এখানে এই এলাকার যারা ইয়াং পিপলস আছে আছে যারা স্টুডেন্ট আছে, তারা কিন্তু অনেক লাকি। তাই এত সুন্দর একটা লাইব্রেরি পেয়েছে পড়ার জন্য। আমার একটা লাইব্রেরি একটা এলাকার জন্য কত ইম্পর্টেন্ট সেটা হয়তো মানে যারা আছে সে বুঝবে না, যার নাই সে বুঝতে পারবে। তো এই এলাকায় যারা আছে স্টুডেন্ট, তারা কিন্তু ইচ্ছা করলে এখানে এসে পড়াশোনা করতে পারে, কারণ লাইব্রেরিতে পড়াশোনা কিন্তু একটা অন্যরকম মজা, আর তার পরিবেশটাই অন্যরকম। আপনি যখন লাইব্রেরিতে এসে পড়বেন কোনো কিছু, দেখবেন যে আপনার মনোযোগ থাকবে। আর আপনি বাসায় যদি পড়াশোনা করেন তো আপনার মনোযোগ এক এক সময় এক এক দিক চলে যাবে, মোবাইলের দিকে চলে যাবে, বাইরে যেতে মন চাইবে, খেলাধুলা করতে মন চাইবে, বিভিন্ন রকম হবে। কিন্তু আপনি লাইব্রেরিতে পড়ার যদি অভ্যাস থাকে আপনার, তাহলে কিন্তু সেটা অনেক চমৎকার হয়। সেজন্য এই এলাকায় এখন আমি বলবো যে আপনারা কিভাবে, আমার বাইরে গিয়ে কথাগুলো বলি যে কিভাবে খুবই সহজে ঢাকা থেকে কম খরচে এখানে আসতে পারবেন, তার ডিটেলস আমি এখন এখানে দাঁড়িয়ে বলি। সেটা হচ্ছে আপনারা প্রথমে হেমায়তপুর আসবেন, গাবতলী থেকে হেমায়তপুর। হেমায়তপুর এসে একটা সিএনজি নেবেন, সিংগাইর বাস স্ট্যান্ডে নামবেন। হেমায়তপুর থেকে একটা সিএনজি নেবেন, চল্লিশ টাকা ভাড়া নিবে, সিংগাইর বাস স্ট্যান্ডে নামবেন। ওখান থেকে তারপরে একটা অটো নেবেন বা ইজি বাইক বা সিএনজি বিভিন্ন রকম পাওয়া যায় সিংগাইর বাস স্ট্যান্ডে। বলবেন যে আমরা একের মোড় যাব বা শহীদ রফিকউদ্দিনের যে জাদুঘর আছে ওখানে যাব, বলধারা, পাহাড়িল বলধারা মানে আপনারা বলবেন বলধারা, এই কথা বলেন। এখন যদিও এই এলাকার নাম হচ্ছে রফিকনগর, কিন্তু সবাই চেনে হচ্ছে বলধারা নামে। তো বলেন বলধারা যাব, শহীদ রফিক উদ্দিন আহমেদের যে জাদুঘর আছে ওখানে যাব। পরে আপনারা ওখানে এসে তারপরে তো এখানে এসে বুঝতে পারবেন, তখন আপনারা এসে দেখে যেতে পারবেন খুব সহজে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন।